খাত্তা লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাত্তান বিয়াদিহি। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আল্লাহ রাসূল আমাদের সামনে মাটির মধ্যে একটা সোজা রেখা আঁকলেন, নিজ হাতে একটা সোজা রেখা আঁকলেন। এরপর আল্লাহ রাসূল বলেন, সুম্মা ক্বালা হাযা সাবিলুল্লাহি মুস্তাকিমান। আল্লাহ নবী বলেন, হে আমার সাহাবীরা, লক্ষ্য করো, দেখো এই সরল সঠিক পথ আমি যে রেখা আঁকলাম এটা হচ্ছে সহজ সঠিক পথ। হাযা সাবিলুল্লাহি মুস্তাকিমান, এটা আল্লাহর পথ, এটা সরল পথ, সঠিক পথ। এরপরে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, সুম্মা সুম্মা খাত্তা খুতুতান আন ইয়ামিনিহি ওয়া শিমালিহি। এরপর আল্লাহ রাসূল ওই দাগের ডান পাশে বাম পাশে অনেকগুলো রেখা আঁকলেন, অনেকগুলো দাগ দিলেন। এরপর আল্লাহ নবী বলেন, ক্বালা হাযিহি সুবুলু লাইসা মিনহা সাবিলুন ইল্লা আলাইহি শাইতানুন ইয়াদউ ইলাইহি। আল্লাহ নবী বলেন, এই যে ডানে বামে অনেকগুলো পথ দেখছো, এই সবগুলো পথের মুখে মুখে মোড়ে মোড়ে শয়তান বসে থাকে, আর শয়তান মানুষকে তার দিকে ডাকতে থাকে, যাতে যে ব্যক্তি এই পথ অবলম্বন করে সে শয়তানের পথে চলে যায়। সুম্মা ক্বারা, এরপর আল্লাহ রাসূল বললেন, আল্লাহ রাসূল আয়াত পড়লেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউ। এটা হচ্ছে আল্লাহ পাক বলেন, এটা আল্লাহ পাকের রাস্তা, আল্লাহ পাকের পথ, তোমরা এই পথের অনুসরণ করো। ওয়ালা আল্লাহ পাক মানুষকে জান্নাতে নেওয়ার জন্য একটা পথের দিশা দিছেন। দুনিয়াতে মানুষ কিভাবে জান্নাতে যাইতে পারে, কিভাবে আল্লাহ পাকের প্রিয় হতে পারে, তো সেই পথের নাম আল্লাহ পাক নিজে দিয়েছেন সিরাতে মুস্তাকিম। কোরআনে বহু জায়গায় আল্লাহ পাক সিরাতে মুস্তাকিমের কথা বলেছেন। প্রথমেই তো যেটা আমরা সূরা ফাতিহার মধ্যে পড়ি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে আপনি সিরাতে মুস্তাকিমের পথে পরিচালিত করেন, সিরাতে মুস্তাকিমের পথ প্রদর্শন করেন, সিরাতে মুস্তাকিমের পথে আমাদেরকে পরিচালনা করেন, সিরাতে মুস্তাকিমের দিশা আমাদেরকে দান করেন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যেই পথে সিরাতে মুস্তাকিম ওই পথের নাম, যেই পথ আপনার নিয়ামত প্রাপ্ত বান্দারা পেয়েছে, আপনার নিয়ামত প্রাপ্ত বান্দারা যে পথের অনুসরণ করেছে ওই পথের দিশা আপনি আমাদেরকে দেন। গায়রিল মাগদুবি আলাইহিম, ওই পথ নয় যে পথের মানুষের উপরে আপনি গজব নাজিল করেছেন। ওয়ালাদ-দাল্লিন, যারা পথভ্রষ্ট তাদেরও পথ নয়, কাদের পথ? যাদের উপর আপনি অনুগ্রহ করেছেন তাদের পথ আমাদেরকে দান করেন। প্রত্যেক নামাজের মধ্যে প্রত্যেক মুমিন মুসল্লি এ কথা পড়ে, কিয়ামত পর্যন্ত পড়বে। সিরাত মানে পথ, মুস্তাকিম মানে সোজা। মুস্তাকিম এটা ইস্তেকামাত থেকে আসছে, মানে স্থায়িত্ব, দীর্ঘস্থায়ী, কোনো কাজে লেগে থাকা, দৃঢ় থাকা। তো মুস্তাকিমের একটা অর্থ হচ্ছে স্থায়ী পথ, যে পথ সবসময় স্থায়ী থাকে।
মুস্তাকিমের অর্থ হচ্ছে সরল, সঠিক, সরল রেখা। আল খাত্তুল মুস্তাকিম মানে সরল রেখা, জ্যামিতির মধ্যে পড়ানো হয় সরল রেখা, বক্র রেখা। আল খাত্তুল মুস্তাকিম মানে সরল রেখা। মুস্তাকিমের অনেক অর্থ আছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, জাবির ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত, মুস্তাকিম মানে ইসলাম, মুস্তাকিম মানে কোরআন, মুস্তাকিম মানে সুন্নাহ, মুস্তাকিম মানে দ্বীন ইসলাম। অনেক ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম দিয়েছেন মুস্তাকিম মানে কি, সিরাত মানে কি। তো সিরাত মানে সোজা পথ, যে পথের মধ্যে কোনো বক্রতা নাই, যে পথ মানুষকে আল্লাহর দিকে নিয়ে যায় সে পথের নাম সিরাতে মুস্তাকিম, যে পথ মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায় সে পথের নাম সিরাতে মুস্তাকিম। যে পথ মানুষকে জান্নাত থেকে দূরে সরিয়ে দেয়, যে পথ মানুষকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়, ওইটা বক্র পথ, ওটা শয়তানের পথ। তো সিরাতে মুস্তাকিম কোরআনে আল্লাহ অনেক জায়গায় বলেছেন। সূরা আনআমের একশত তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, এটা হচ্ছে সিরাত মুস্তাকিম, সহজ সহজ সঠিক সরল পথ। ফাত্তাবিউ, তাবৎ পৃথিবীর সকল মানুষকে আল্লাহ পাক সম্বোধন করে বলছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, এটা হচ্ছে সিরাতে মুস্তাকিম, সহজ সরল পথ, তোমরা সকলেই এই পথের অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, অন্য যত পথ আছে ওই পথের অনুসরণ করবা না। যদি তোমরা অন্য পথের অনুসরণ করো, সিরাতে মুস্তাকিম বাদ দিয়ে অন্য পথ অবলম্বন করো, ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, তাহলে ওই পথ তোমাকে আল্লাহর পথ সিরাতে মুস্তাকিম থেকে দূরে সরিয়ে দিবে। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলেন, এটা তোমার আল্লাহ পাকের আদেশ, আল্লাহ পাক তোমাদেরকে আদেশ করছেন যাতে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে তোমরা আল্লাহর ভয় নিয়ে চলতে পারো। এই জন্য আল্লাহ পাক তাবৎ পৃথিবীর সকল মানুষকে সম্বোধন করে বলছে, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু। জান্নাতে যেতে হলে, আল্লাহ পাকের সন্তুষ্টি লাভ করতে হলে, আল্লাহর কাছে যেতে হলে সিরাতে মুস্তাকিম অনুসরণ করতে হবে। এর বাইরে যদি কেউ চলে যায় তাহলে সে সিরাতে মুস্তাকিম থেকে সরে গেল, আর সিরাতে মুস্তাকিম থেকে যে সরে যাবে ওই ব্যক্তি হেদায়েত থেকে চলে সরে যায়। সিরাতে মুস্তাকিম কাকে বলে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরাতে মুস্তাকিম দুই ভাবে বুঝিয়েছেন। একভাবে হচ্ছে আল্লাহ রাসূল মুখে বক্তব্যের মাধ্যমে বুঝিয়েছেন সিরাতে মুস্তাকিম কাকে বলে, আর একটা হচ্ছে আল্লাহ রাসূল হাতে কলমে এঁকে রেখা এঁকে দেখিয়ে দেখিয়ে দিয়েছেন। মুসনাদ আহমদ নাসাইয়ের মধ্যে হাদিস আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাত্তান লানা খুতুতান খাত্তা লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাত্তান বিয়াদিহি। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আল্লাহ রাসূল আমাদের সামনে মাটির মধ্যে একটা সোজা রেখা আঁকলেন, নিজ হাতে একটা সোজা রেখা আঁকলেন। এরপর আল্লাহ রাসূল বলেন, সুম্মা ক্বালা হাযা সাবিলুল্লাহি মুস্তাকিমান। আল্লাহ নবী বলেন, হে আমার সাহাবীরা, লক্ষ্য করো, দেখো এই সরল সঠিক পথ আমি যে রেখা আঁকলাম এটা হচ্ছে সহজ সঠিক পথ। হাযা সাবিলুল্লাহি মুস্তাকিমান, এটা আল্লাহর পথ, এটা সরল পথ, সঠিক পথ। এরপরে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, সুম্মা সুম্মা খাত্তা খুতুতান আন ইয়ামিনিহি ওয়া শিমালিহি। এরপর আল্লাহ রাসূল ওই দাগের ডান পাশে বাম পাশে অনেকগুলো রেখা আঁকলেন, অনেকগুলো দাগ দিলেন। এরপর আল্লাহ নবী বলেন, ক্বালা হাযিহি সুবুলু লাইসা মিনহা সাবিলুন ইল্লা আলাইহি শাইতানুন ইয়াদউ ইলাইহি। আল্লাহ নবী বলেন, এই যে ডানে বামে অনেকগুলো পথ দেখছো, এই সবগুলো পথের মুখে মুখে মোড়ে মোড়ে শয়তান বসে থাকে, আর শয়তান মানুষকে তার দিকে ডাকতে থাকে, যাতে যে ব্যক্তি এই পথ অবলম্বন করে সে শয়তানের পথে চলে যায়। সুম্মা ক্বারা, এরপর আল্লাহ রাসূল বললেন, আল্লাহ রাসূল আয়াত পড়লেন, ও আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউ। এটা হচ্ছে আল্লাহ পাক বলেন, আল্লাহ পাকের রাস্তা, আল্লাহ পাকের পথ, তোমরা এই পথের অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, এই পথ ছেড়ে অন্য পথের অনুসরণ তোমরা করো না, তাহলে তোমরা হেদায়েতের পথ থেকে, সিরাতে মুস্তাকিম থেকে বিচ্ছিন্ন বিচ্যুত হয়ে যাবা। তো আল্লাহ রসুল এখানের মধ্যে হাতে কলমের দাগ দিয়ে দেখে দিয়ে দেখিয়ে দিয়েছেন, একটা দাগ দিয়েছেন, বলছেন এটা হচ্ছে সরল সঠিক পথ। এরপর ডানে বামে অনেকগুলো দাগ দেওয়ার পরে বলছেন এগুলো হচ্ছে শয়তানের পথ। এই পথের মোড়ে মোড়ে গোড়ায় গোড়ায় শয়তান বসে থাকে আর ডাকে, এদিকে আসো এদিকে আসো। যারাই এই পথ অবলম্বন করে তারা শয়তানের পথে চলে যায়, সিরাতে মুস্তাকিম থেকে বিচ্যুত হয়ে যায়। এটা হচ্ছে আল্লাহ রসুল একেবারে দাগ দিয়ে হাতে কলমে বুঝিয়েছেন। এরপরে আল্লাহ রাসূল বক্তব্যের মাধ্যমে বুঝিয়েছেন সিরাতে মুস্তাকিম কাকে বলে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে সুনান তিরমিজির মধ্যে হাদিস আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না বানি ইসরাঈলা তাফতারিকু আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লা। আল্লাহর নবী বলেন, বনি ইসরাঈল বাহাত্তর দলে বিভক্ত হয়েছে। ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লা, আর আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হয়ে যাবে। কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। আল্লাহর নবী বলেন তিয়াত্তর দল সব দল জাহান্নামী, একটা দল ছাড়া। ক্বালু ওয়া মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বললেন, হে রাসূলুল্লাহ, সেই জান্নাতি একটা দল কারা? আল্লাহ নবী বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, সেটা হচ্ছে আমি এবং আমার সাহাবায়ে কেরাম যে পথের উপর প্রতিষ্ঠিত, ওই পথ হচ্ছে জান্নাতের পথ, ওই পথ হচ্ছে সিরাতে মুস্তাকিম। যারা এই পথের উপরে থাকবে তারাই শুধুমাত্র নাজাত পাবে, বাকি বাহাত্তর দল সকলে জাহান্নামে চলে যাবে।
এরপর আল্লাহ নবী হযরত ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহু মান ইয়াইশ বাদি মিনকুম ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। আল্লাহ নবী বলেন, আমার পরে তোমরা যারা জীবিত থাকবা তোমরা অনেক ইখতিলাফ, অনেক দল, অনেক মত দেখতে পাবা। এ তখন তোমরা কি করবা? আল্লাহ নবী বলেন, ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। তখন তোমরা আমার সুন্নাত, আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে আঁকড়ে ধরবে। ফাআজ্জু বিহা ফাআজ্জু আলাইহা ফাআজ্জু বিহা তামাসসাকু বিহা ওয়াজ্জু আলাইহা বিন নওয়াজিজ। আল্লাহ নবী বলেন, তামাসসাকু বিহা, তোমরা এটাকে কঠিনভাবে আঁকড়ায় ধরবা, ওয়াজ্জু আলাইহা বিন নওয়াজিজ, এবং এটাকে দাঁত দিয়ে কামড়ে ধরে রাখবা, কারণ সেটাই হচ্ছে সিরাতে মুস্তাকিম। তো এই হাদিসগুলোর মধ্যে আমরা পেলাম সিরাতে মুস্তাকিম মানে হচ্ছে রসুল এবং রসুলের পথ, সাহাবা একরামের পথ। সিরাতে মুস্তাকিমের ব্যাখ্যা কোরআনে আল্লাহ পাক অন্য জায়গায় বলেন, সিরাতে মুস্তাকিম কাকে বলে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। সিরাতে মুস্তাকিম হচ্ছে যাদেরকে নিয়ামত দান করা হয়েছে। নিয়ামত কাদেরকে দান করা হয়েছে? কোরআনের এক আয়াত আরেক আয়াতের ব্যাখ্যা। কোরআন আল্লাহ পাক অন্য জায়গায় বলেন, আল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। সিরাত মুস্তাকিম কারা? কাদের উপর আল্লাহ পাক নিয়ামত দান করেছেন? আল্লাহ পাক বলেন, নিয়ামত দান করেছেন নবীদের উপরে, নিয়ামত দান করেছেন শহীদদের উপরে, নিয়ামত দান করেছেন সিদ্দিকদেরকে, নিয়ামত দান করেছেন সালেহিনদেরকে, আল্লাহওয়ালাদেরকে, নেককারদেরকে। সুতরাং সিরাত মুস্তাকিম মানে কি? সিরাত মুস্তাকিম মানে নবীর পথ, সিরাতে মুস্তাকিম মানে শহীদদের পথ, সিরাতে মুস্তাকিম মানে সিদ্দিকদের পথ, সিরাতে মুস্তাকিম মানে নেককারদের পথ। নেককার যে পথে চলে, নবী যে পথে চলেছেন, সিদ্দিক যে পথে চলেছেন, শহীদ যে পথে চলেছেন, সালেহিন যে পথে চলে, ওই পথে চলার নাম সিরাতে মুস্তাকিম। এই পথ ছাড়া অন্য পথে চলা এটা সিরাতে মুস্তাকিম না, এটা শয়তানের পথ। তো সিরাতে মুস্তাকিম কাকে বলে? আমরা কোরআন হাদিস থেকে অনেকগুলো দিক নির্দেশনা পেলাম যে সিরাতে মুস্তাকিম কাকে বলে। গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে, কোরআনের মধ্যে আল্লাহ পাক সিরাত মুস্তাকিমের পরিচয় দিতে গিয়ে কোথাও বলেন না যে সিরাত মুস্তাকিম মানে কোরআন হাদিস, সিরাত মুস্তাকিম মানে ইসলাম বলেন নাই। কেন? আল্লাহ তো কোরআন হাদিসের সমষ্টি সিরাত মুস্তাকিম, কিন্তু আল্লাহ পাক বলেন নাই যে সিরাতাল ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল কোরআন, কোরআনের পথ, সিরাতাল ইসলাম ইসলামের পথ, কিছুই বলেন না। আল্লাহ বলেন সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যাদের উপরে নিয়ামত দান করা হয়েছে। আর নিয়ামত কাদেরকে দান করা হয়েছে সেটা আল্লাহ কোরআনে অন্য জায়গায় বলছেন, নবী, সিদ্দিক, সোহাদা, সালেহিন। এই আয়াত দ্বারা মুফাসসিরিনে কেরাম লিখেন যে হেদায়াত বা সিরাতে মুস্তাকিম দুই জিনিসের উপরে থাকে, একটা হচ্ছে কিতাবুল্লাহ আর একটা হচ্ছে রিজালুল্লাহ। কিতাব এবং রিজাল দুই জিনিসের সমন্বয়ের নাম হেদায়াত, দুই জিনিসের সমন্বয়ের নাম সিরাতে মুস্তাকিম। এই দুই জিনিসের মধ্যে এক কোনো একটা যদি না থাকে তাহলে এটা হেদায়াত না, এটা সিরাতে মুস্তাকিম না। এই জন্য আল্লাহ পাক সিরাত মুস্তাকিমের কথা বলে রিজালের কথা বলছেন। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যাদের উপরে নিয়ামত দান করা হয়েছে তাদের পথ সিরাত মুস্তাকিমের পথ, অর্থাৎ ওই রিজালের পথের কথা বলছেন, কোরআনের কথা বলেন নাই। রিজাল মানে রিজাল মানে নবী, সিদ্দিক, সোহাদা, সাহাবায়ে কেরামের পথ, এটা হচ্ছে সিরাত মুস্তাকিম। হাদিস, যে হাদিস আমরা শুনিয়েছি, আল্লাহ রসুল বলেছেন সকল তিয়াত্তর দল জান্নাত, বাহাত্তর দল দল জাহান্নামী, একটা দল জান্নাতি। সেখানে আল্লাহ রসুল বলেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যে পথে। এখানেও আল্লাহ রসুল বলে নাই যে জান্নাতের পথ হচ্ছে কোরআন হাদিস, আল্লাহ রসুল এখানে বলে নাই, বলছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেখানে আমি যে পথে আমি আছি, যে পথে আমার সাহাবী আছে। এখানে আল্লাহ রসুল রিজালের কথা বলেছেন, কারণ কোরআন আল্লাহ রসুলকে আল্লাহ পাক দুনিয়াতে শিক্ষক হিসাবে পাঠিয়েছেন। কারণ কোরআন এমন কিতাব, এটা শিখানোর বিষয়, শিক্ষা করার বিষয়। কোরআন যখন কোনো একজন মুআল্লিমের কাছে শিক্ষা করা হয় তখন কোরআন থেকে হেদায়েত নেওয়া হয়। হাদিস যদি শিক্ষা করা হয় তখন হেদায়েত পাওয়া যায়। যদি কোরআনকে কেউ শিক্ষক ছাড়া, কোনো রিজাল ছাড়া তো কোরআন পড়ে তাহলে সে গুমরা হবে। এই কারণে আল্লাহ রসুলকে আল্লাহ পাক শিক্ষক করে পাঠিয়েছেন যে কোরআনে তিনি শিক্ষক, তিনি কোরআন লিতুবাইয়িনা লিন-নাস, যে মানুষকে কোরআন বয়ান করে দিবেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, কোরআন শিখাবেন, যে কোরআন শিখানো জিনিস, দ্বীন ইসলাম শিখার জিনিস। কেউ যদি রিজাল বাদ দিয়ে শুধু কোরআন পড়ে, শুধু হাদিস পড়ে, তাহলে সে গুমরা হবে, ওই ব্যক্তি সিরাতে মুস্তাকিমের পথে থাকবে না। কারণ সিরাতে মুস্তাকিমের পথ, হেদায়েতের পথ দুইটা, একটা হচ্ছে রিজালুল্লাহ, একটা কিতাবুল্লাহ। এই দুইটার সমন্বয় হেদায়েত, দুইটার সমন্বয় সিরাতে মুস্তাকিম। এখন আমাদের মাঝে অনেক মানুষ এমন আছেন যারা যারা রিজাল বাদ দিয়েছেন, যে রিজাল চলবে না, অর্থাৎ আমি কোরআন পড়ব, কোরআনের এমন ব্যাখ্যা আমি করব যেটা যে ব্যাখ্যা নবী করে নাই, যে ব্যাখ্যা সাহাবী করে নাই, যে ব্যাখ্যা সালেহিন করেন নাই, সোহাদা সিদ্দিকরা করেন নাই, এমন এমন ব্যাখ্যা নিয়ে আসে। এমন ব্যাখ্যা যদি কেউ আসে নিয়ে আসে সেটা গ্রহণযোগ্য হবে না, কারণ সেটা রিজালুল্লাহর ব্যাখ্যা নয়। আর ইসলাম কোরআন শিখা শিখতে হবে রিজালুল্লাহর মাধ্যমে, সাহাবাতের মাধ্যমে। দিন শিখতে হয় সাহাবাতের মাধ্যমে। সাহাবায়ে কেরাম সাহাবাতের মাধ্যমে দিন শিখেছেন, তাবেঈন সাহাবাতের মাধ্যমে দিন শিখেছেন, তাবে সাহাবাদের মাধ্যমে দিন শিখেছেন। উম্মতের চোদ্দশো বছরের ইতিহাস সাহাবাদের মাধ্যমে দিন শেখা, কোন রিজালের মাধ্যমে দিন শেখা, রিজাল ছাড়া দিন শেখার সুযোগ নাই। এই দুইটাই হচ্ছে হেদায়েতের পথ। এই দুইটার যে কোনো একটা যদি কেউ যদি শুধু রিজাল গ্রহণ করে এটাও গুমরাহি, শুধু কিতাব গ্রহণ করছে এটাও গুমরাহি। এই দুইটার সমন্বয়ের নাম হচ্ছে হেদায়েত। দুইটা পথ, দুইটা ধারা, এই ধারাকে দুইটা ধারাকে যে নিয়ে যে চলবে ওই ব্যক্তি হেদায়েতের প্রতি থাকবে। কোরআনও পড়বো, কোরআনও মানবো, এবং এই কোরআন ও হাদিস এটা রিজালের ব্যাখ্যা, সাহাবায়ে কেরামের ব্যাখ্যা, রসুলের ব্যাখ্যা, সালাফের ব্যাখ্যা নিয়ে চলবো, তাহলে এই ব্যক্তি সিরাত মুস্তাকিমের মধ্যে থাকবে। পৃথিবীতে যত বাতিল দল আছে দেখবে সকল বাতিল দল তারা কিতাব গ্রহণ করে, হাদিস গ্রহণ করে, কোরআন গ্রহণ করে, কিন্তু রিজাল গ্রহণ করে না, বিদায় এরা বাতিল হয়ে গেছে। যদি তারা এই দুইটা ধারা গ্রহণ করতো তাহলে এরা বাতিল হতো না, তাহলে এরা সিরাতে মুস্তাকিম থেকে বিচ্যুত হতো না। এই জন্য সিরাতে মুস্তাকিম দুইটা জিনিসের সমন্বয়, কিতাবুল্লাহ, রিজালুল্লাহ। হেদায়াত, সিরাতে মুস্তাকিমের পথে হেদায়াত। সিরাতে মুস্তাকিম মানে বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি, এই দুইটার মাঝামাঝি, বাড়াবাড়িও গুমরাহি, ছাড়াছাড়িও গুমরাহি। আল্লাহ রসুল দাগ দিয়েছেন সোজা দাগ, ওই দাগটা হচ্ছে সিরাতে মুস্তাকিম, পাশের যে দাগগুলো এগুলো বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি। আমাদের মধ্যে বাড়াবাড়ি আছে, ছাড়াছাড়ি আছে। যারা কেউ আল্লাহর ব্যাপারে বাড়াবাড়িতে লিপ্ত, কেউ আল্লাহর ব্যাপারে ছাড়াছাড়িতে লিপ্ত, কেউ রসুলের ব্যাপারে বাড়াবাড়িতে লিপ্ত, কেউ রসুলের ব্যাপারে ছাড়াছাড়িতে লিপ্ত, কেউ দিনের ব্যাপারে বাড়াবাড়িতে লিপ্ত, কেউ দিনের ব্যাপারে ছাড়াছাড়িতে লিপ্ত। সকল ক্ষেত্রে বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ির মাঝখানের পথ হচ্ছে সিরাতে মুস্তাকিম। এটা হচ্ছে হাদা সাবিলুল্লাহি মুস্তাকিমান, যে আল্লাহর সঠিক পথ। আর বাকি সব পথ এগুলো সব যে হাযিহি সুবুল লাইসা মিনহা সাবিলুন ইয়াদউ সাবিলু আলাইহি ওয়া আলাইহি শাইতান ইয়াদউ ইলাইহি, প্রত্যেক পথের মোড়ে মোড়ে শয়তান বসে আছে, শয়তান তাদেরকে ডেকে ডেকে নিয়ে যাচ্ছে। এই জন্য সালাফে সালেহিন উলামায়ে কেরামের পথ এটাই হচ্ছে সিরাতে মুস্তাকিম, হেদায়েতের পথ। দিন শিখতে হবে উলামায়ে কেরামের মাধ্যমে। কেউ যদি দিন শিখতে চায়, দিন পড়তে চায়, কোনো বই পড়বে, এটা উলামায়ে কেরামের তত্ত্বাবধানেই হতে হবে, তাহলে ওই ব্যক্তি হেদায়েতের উপর থাকবে। পৃথিবীতে বহু নজির এমন আছে যে কিতাব পড়ছে, এরপর সে গোমরা হয়ে গেছে, হাদিস পড়ছে গোমরা হয়ে গেছে, কারণ সে রিজালুল্লাহ গ্রহণ করে নাই। আর আল্লাহ পাক সিরাত মুস্তাকিমের পরিচয় দিচ্ছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদের উপর নিয়ামত দান করা হয়েছে তাদের পথ, আর তাদের পথ অনুসরণ না করলে অটোমেটিক সে সিরাত মুস্তাকিমের মধ্যে নাই। এটা খুব সূক্ষ্ম বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, রিজালের অংশ অনুসরণ। কোরআনে সিরাতে মুস্তাকিম মানে রিজালের দিকে ইঙ্গিত করা হয়েছে, যে রিজাল যারা হেদায়েতের পথে ছিল। তো আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউ ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলেন, আমার এই সিরাতে মুস্তাকিম সরল সহজ পথের অনুসরণ করো, তাহলে তোমরা হেদায়েতের উপরে থাকবা। সিরাতে মুস্তাকিম বাদ দিলে হেদায়েত থেকে গুমরাহ হয়ে যাবা।
সিরাতে মুস্তাকিমের উপরে নাই, ওই ব্যক্তি যত নামাজ পড়ুক, যত রোজা রাখুক, যত কিছু করুক, ওই ব্যক্তির রোজা নামাজ কিছুই কাজে আসবে না, ওই ব্যক্তি ওই বাহাত্তর দলের মধ্যে চলে যাবে। হেদায়াত, হেদায়াত কাকে বলে? হেদায়াত মানে হচ্ছে স্বাভাবিকভাবে বাংলায় কোনো মানুষকে মহাব্বত নিয়ে ভালোবেসে পথ দেখানো, এটার নাম হচ্ছে হেদায়াত। এই জন্য সকল ভালো কাজের মধ্যে হেদায়াত শব্দ আসে। হেদায়েতের অনেক সংজ্ঞা কিতাবের মধ্যে আছে, ওই সংজ্ঞার দিকে আমি যাচ্ছি না। হেদায়েত মানে মহাব্বত করে ভালোবেসে কাউকে কোনো পথ দেখানো, এটার নাম হেদায়েত। তাফসিরে মাআরিফুল কোরআনের মধ্যে আল্লামা ইদ্রিস কান্দলভী এভাবেই লিখেছেন যে হেদায়েত এটাকেই বলে। এই জন্য ভালো জিনিসের মধ্যে হেদায়েত আসে, খারাপ জিনিসের মধ্যে হেদায়েত আসে না। কোরআনের মধ্যে আছে ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাত মানে সিরাতুল জাহিম, এমন একটা আয়াত আছে, ওইখানের মধ্যে ওইটা বৎসনার জন্য বলা হয়েছে, মহাব্বতের জন্য না। তো হেদায়েত এটা মহাব্বত করে কাউকে কোনো পথের দিশা দেওয়া, এটাকে হেদায়েত বলে। তো আমরা সবসময় আল্লাহর কাছে চাইতেছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথের দিশা দেন, হেদায়েত দান করেন। হেদায়েত মানে পথ প্রদর্শন করা, চলার তৌফিক দেওয়া, যে ওই পথে চলতে পারে ওই তৌফিক দেয় আল্লাহ পাক তাকে স্বয়ং ওই পথে পরিচালনা করেন, এটার নাম হেদায়েত। হেদায়েতের উপর আছে কি নাই এটা কিভাবে বোঝা যাবে? যদি বলা হয় যে আপনি হেদায়েতের উপরে নাই, আমরা গোমরা, তাহলে তো আমি রাগ করব। এই জন্য ওলামা একরাম হেদায়েতের উপরে আমি আপনি আছে কিনা তার কিছু নমুনা দিচ্ছেন, মাপকাঠি দিচ্ছেন যে ওই ব্যক্তি হেদায়েতের উপর আছে কিনা। সাতটা ছয়টা জিনিস ওলামা একরাম লিখছেন, এই ছয়টা জিনিস যদি কারো ভিতরে থাকে তাহলে সে হেদায়েতের উপরে নাই, সে যতই দাবি করুক যে আমি হেদায়েতের উপরে আছি। যদি আমার ভিতরে ছয়টা জিনিস থাকে তাহলে আমিও হেদায়েতের মধ্যে নাই, আপনার ভিতরে যদি থাকে তাহলে আপনি হেদায়েতের মধ্যে নাই। এই জন্য আমরা মূলনীতিগুলো বলে দিচ্ছি, কারণ যদি আমাকে বলে আমি হেদায়েতের উপরে নাই, আপনাকে বললে হেদায়েতের উপরে আপনি রাগ করবেন, তো রাগ করার কোনো মাসলা নাই। এই মূলনীতিগুলো আপনি মিলিয়ে নেবেন আপনার ভিতরে, যা আপনার ভিতরে এগুলো আছে কিনা। সবসময় মনে রাখবেন এই ছয়টা মূলনীতি, সবগুলা মূলনীতির পক্ষে কোরআন হাদিসে দলিল আছে, কিন্তু ওই দলিলগুলো আমি এখন বলবো না, সময় সংক্ষিপ্ত। আমি শুধুমাত্র ছয়টা মূলনীতি বলে যাব যে এই মূলনীতি, এই জিনিসগুলো আপনার আমার ভিতরে থাকলে আমরা কেউ হেদায়েতের উপরে নাই, না থাকলে আছি। এক নম্বর আল মাসিয়াতু মানে আলা তাকাব্বুর, যে অহংকারের সাথে গুনাহ করা। যেই ব্যক্তি অহংকারের সাথে গুনাহ করে ওই ব্যক্তি হেদায়েতের উপরে নাই। অহং গুনাহ কয়েক ক্যাটাগরি হইতে পারে, যে গুনাহ অনেকেই করে, গুনাহ করার পর অনুতপ্ত হয় বা গুনাহ করার সময় তার ভিতরে অনুতপ্ততা আছে, এরপর বিভিন্ন মানে নফসের মানে অনুপ্রেরণা, নফসের তাড়নার কারণে গুনাহ করে, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে। আরেকটা হচ্ছে অহংকার করে গুনাহ করা। এর অনেক সুরত হইতে পারে। আমরা পাওয়ার, আমার নিজের পাওয়ার আছে, পাওয়ারের অহংকার আমি কাউকে মারতেছি, কারো সম্পদ গ্রাস করছি, কারো কাউকে কারোর উপর বিভিন্নভাবে অত্যাচার করছি, এটা অহংকার, যে আমার অহংকারের সাথে গুনাহ।
আপনার বাড়ির পাশে কোন একটা মেয়ের বিয়ে হয়েছে, বিয়েতে বিরাট বাজনা বাজাইছে পুরা তিন দুই দিন লাগাইয়া, এরপরে এক দুই মাস পরে আপনারও টাকা পয়সা হয়েছে, আপনার ছেলে বিদেশ থাকে, আপনি ছেলে বলছেন যে যে এই গায়ে হলুদ উপলক্ষে এক লাখ টাকা পাঠাও, তো সে এক লাখ টাকা পাঠাইছে। আপনি এখন আরো বড় করে ব্যান্ড পার্টি লাগাইছেন যে ও তা সে দুই দিন দুই দিন পর্যন্ত ব্যান্ড পার্টি লাগাইয়া বাজাইছে, আমার কি টাকা কম আছে নাকি? তারপরে তিন দিন ব্যান্ড পার্টি লাগাই দিচ্ছেন, পুরা ধুমছে, পুরা এলাকা গরম করে ফেলছেন। এটা কেন? যে তার থেকে আপনার টাকা কম আছে নাকি? এই যে গুনাহটা, এটা হচ্ছে আলমাসিয়ানের তাকাব্বুর, মানে আপনি গুনাহ করলেন এবং তাকাব্বুরের জন্য, যে তার আমার কি টাকা কম আছে নাকি, মানে তার অহংকার প্রদর্শনের জন্য আপনি গুনাহ করলেন। এই গুনাহ যারা করে যে অহংকার প্রদর্শনের জন্য গুনাহ, এই এই অহংকার প্রদর্শনের জন্য গুনাহ, অহংকারের সহিত যে গুনাহ করা, এই মন মানসিকতা যার ভেতরে আছে সে হেদায়েতের উপরে নাই। এক নাম্বার। দুই নাম্বার, যেই ব্যক্তি নেক কাজ করতে লজ্জা পায় আর খারাপ কাজে ইজ্জত মনে করে, কারো ভিতরে যদি এই চিন্তা, এই মানসিকতা থাকে যে তার ভিতরে নেক কাজে লজ্জা আসে কিন্তু খারাপ কাজে ইজ্জত মনে হয়, তাহলে নিশ্চিত ওই ব্যক্তি হেদায়েতের উপরে নাই। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছে নেক কাজে কোনো লজ্জা করবে না। নেক কাজ দাঁড়িয়ে রাখতে লজ্জা বোধ করে, যে মানুষ চাচা কইব, আঙ্কেল বলবে, বিভিন্ন কথা, তো নেক কাজে লজ্জাবোধ করে। তসবিহ হাতে নিয়ে নিতে আমরা লজ্জাবোধ করি, কিন্তু সিগারেট হাতে নিয়ে ঘুরতে কেউ লজ্জাবোধ করে না। এটাকে মনে করে যে ফ্যাশন, সে একটা এলিট পার্সন বোঝা যায়। এই যে নেক কাজে লজ্জাবোধ করা, তসবিহ হাতে নিলে মানুষ কি বলবে, কিন্তু সিগারেট হাতে নিয়ে ঘুরতেছি, এটা এটা আমার মনে হচ্ছে আমি বিদেশি সিগারেট খাইতেছি, মানে মানুষ দেখবে যে দামি সিগারেট বেনসন খাচ্ছি বা আরো আরো যে দামি দামি সিগারেট আছে। এই গুনাহের কাজে ইজ্জত মনে করা, এই মানসিকতা যার ভিতরে আছে তার ভিতরে হেদায়েত নাই, ওই ব্যক্তি হেদায়েতের উপরে নাই। তিন নাম্বার, যেই ব্যক্তি নেককারদের দলের বিরুদ্ধাচরণ করে, কোরআন হাদিসে ভরি ভরি দলিল আছে, আমি দলিল দলিল দিকে যাব না। নেককারদের দলের বিরুদ্ধে, নেককার আলেম ওলামা হইতে পারে, কোন নেককারদের পুরা দল, কোন একজন ব্যক্তি নেককার, একজন ব্যক্তি আলেমের বিরুদ্ধাচরণ করা না, একবার সামষ্টিকগতভাবে আলেম ওলামা নেককারদের বিরুদ্ধাচরণ করা। আলেম ওলামারা কোনো বিষয়ে সিদ্ধান্ত দিচ্ছে, সকল আলেম মিলে যেটা করা যাবে না যাবে না, আপনি তাদের তার বিরুদ্ধাচরণ করলেন, নিশ্চিতভাবে আপনি হেদায়েতের উপরে নাই। এটা হেদায়েতের উপরে না থাকার তিন নম্বর দলিল যে আপনি হেদায়েতের উপরে নাই। আপনি যতই দাবি করেন যে আপনি হেদায়েতের উপরে আছেন, আপনি হেদায়েতের উপরে নাই। চার নাম্বার, উপদেশ, কোরআন হাদিসের কথা শোনার ব্যাপারে যে ব্যক্তি না শোনার ব্যাপারে অহংকার করে, অগ্রাহ্য করে। আপনাকে কেউ বললো ভাই মসজিদে আসেন কিছু দিনের কথা শোনেন, আপনি বলেন দূর হুজুরা কি বলে জানি, বুঝে গেছে, এগুলো কম জানি না। মানে এই যে ওয়াজ নসিহত শোনা, নেকের কথা শোনা, দিনের কথা শোনার ব্যাপারে আপনি অহংকার করলেন, না শোনার ব্যাপারে অগ্রাহ্য করলেন, এটা আলামত আপনি হেদায়েতের উপরে নাই।
অনেক দলিল আছে, দলিলের দিকে আমি যাব না। এই জন্য ন্যাক ন্যাক কথা শোনা, ওয়াজ নসিহত শোনা, দ্বীনের কথা শোনা, যদি এটার ব্যাপারে অগ্রাহ্য করা, অহংকার প্রদর্শন করা যাবে না। যদি করে তাহলে ওই ব্যক্তি হেদায়েতের উপরে না। কেউ আপনাকে বললো ভাই কিছু দিনের কথা শুনেন, আপনি বললেন ভাই আমার তো একটু সময় তাড়া আছে, বা আমি আগামী দিন শুনবো, বা আপনি তাকে ভালো কথা বলেন, কিন্তু আপনি যদি তাকে ফেলে দেন, কথাটা উড়িয়ে দেন, যার ধুর, এই তুচ্ছ তাচ্ছিল্য করা, এটা প্রমাণ আপনি হেদায়েতের উপরে নাই। পাঁচ নম্বর, কোরআন হাদিসের দলিল সামনে আসার পরেও পূর্ববর্তী বাপ দাদার কোন কাজের উপরে অটল অবিচল থাকা, এই চিন্তা তাদের ভিতরে আছে, তারা হেদায়েতের উপরে নাই। কোরআন হাদিসে ভুরি ভুরি দলিল আছে। কোরআন আল্লাহ পাক বহু জায়গায় বলছে, নবীরা যখন এসে দাওয়াত দিছে যে মূর্তি পূজা করা যাবে না, এটা করা যাবে না, তখন সকলে এই কথা বলছে যে তোমার কথাই কি আমি বাপ দাদার আমল ছেড়ে দিব, বাপ দাদার পক্ষ থেকে থেকে আমরা যেই কাজটা করে আসছি ছেড়ে দিব। কোরআন হাদিসের সুস্পষ্ট দলিল সামনে আসার পরে বাপ দাদার অজুহাতে বা আমরা অনেক বছর যাবৎ করতেছি এই অজুহাতে কোনো কোরআন হাদিসের বিপরীত কোনো কাজের উপরে অবিচল থাকা, এটা প্রমাণ ওই ব্যক্তি হেদায়েতের উপরে নাই। কোন এলাকায় গিয়ে আপনি বলবেন যে এটা করা যাবে না, এটা করা যাবে না, অমুকটা করা যাবে না, তো মানুষ আপনাকে বলবে আমরা দুইশো বছর যাবৎ আমার দাদার আমল থেকে আমরা এই কাজ করে আসতেছি, আমার বাপের আমল থেকে আমাদের এলাকা সবাই করে, তুমি এসা মানে নতুন কথা বলতেছো। আপনি কোরআন হাদিসের যত দলিল দিবেন, একশো দলিল হাজির করলেও তারা আপনার কথা মানবে না। আমাদের সমাজের এরকম বহু চিত্র আমরা দেখা দেখি বিভিন্ন বিষয় যখন সামনে আসে, এই চিন্তা ভিতরে যাদের ভিতরে আছে তারা হেদায়েতের উপরে নাই। তিন ছয় নাম্বার, যাদের যারা দ্বীনে কোনো বিষয়ে এড়িয়ে যায় শুধুমাত্র হিংসাবশত, হিংসাবশত দ্বীনে কোনো বিষয় এড়িয়ে যাওয়া, অহংকার বশত দ্বীনে কোনো বিষয় গ্রহণ না করা, এটা প্রমাণ ওই হিংসা, এটা অনেক কবিরা গুনাহ, অনেক বড় গুনাহ। কিন্তু হিংসাবশত দ্বীনে কোনো বিষয় এড়িয়ে যাওয়া, অহংকার বশত দ্বীনে কোনো বিষয় এড়িয়ে যাওয়া, যে ওইখানের মধ্যে একটা দ্বীনি আয়োজন হচ্ছে, আপনি তাদের সাথে হিংসাবশত কোনো ওই দ্বীনি আয়োজনটাকে বিরুদ্ধাচরণ করলেন, ওই দ্বীনি আয়োজনে গেলেন না, অন্য কেউ গেলে তাকে মানা করলেন যে ওইখানে একটা মাহফিল হচ্ছে, ওইখানে একটা দ্বীনি কাজ হচ্ছে, ওইখানে একটা তাবলিগের জামাত আসছে, কথার কথা, বিভিন্ন যে কোনো ন্যাক কাজ হইতে পারে, কিন্তু আপনি কোনো কারণে হিংসা করলেন, এই হিংসাবশত সেখানে গেলেন না, হিংসাবশত অন্যকে না যাইতে উৎসাহিত করলেন, এই হিংসাবশত দ্বীনি কোনো কাজের বিরুদ্ধে আচরণ করা, এটা প্রমাণ ওই ব্যক্তি হেদায়েতের উপরে নাই। এই ছয়টা কথা ওলামা একরাম লিখছেন, প্রত্যেকটা কথার পক্ষে দলিল নিয়ে আসছে ওলামা একরাম যে এই ছয়টা জিনিস যার ভিতরে আছে নিশ্চিত সে হেদায়েতের উপরে নাই। এখন আমরা মিলিয়ে নিব যে ছয়টা কোনো একটা আমার ভিতরে আছে কিনা, যদি থাকে তাহলে আমি হেদায়েতের উপরে নাই, যদি না থাকে আলহামদুলিল্লাহ আমি হেদায়েতের উপরে আছি, তাহলে আমি চেষ্টা করবো যে হেদায়েতের উপরে দৃঢ় থাকার জন্য, আর যদি থাকে তাহলে এগুলো বের করার চেষ্টা করবো, নাই তো আমি হেদায়েত পাবো না। আমি নামাজের মধ্যে যতই বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, লাভ নাই।
তো নামাজের মধ্যে আল্লাহ আমাদেরকে দোয়া শিখাইছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যে যাদেরকে আল্লাহ পাক নিয়ামত দিচ্ছে তাদের পথ দান করা। এটা অনেক বড় মূল্যবান দোয়া, এর চেয়ে মূল্যবান কোনো দোয়া নাই। এই জন্য প্রত্যেক নামাজে আল্লাহ আমাদেরকে শিখাইছে তুমি এটা পড়ো। আমরা নামাজেও পড়বো, নামাজের বাইরেও পড়বো, এবং হেদায়েতের পথে সিরাতে মুস্তাকিমের পথে কিভাবে থাকা যায় সে চেষ্টা করব, বক্র পথ অবলম্বন করব না। আল্লাহ পাক আমাদের।